ঘরে হয়ে যায় না যায় না, বাড়িতে খুব একটা বেরোয়, সবসময় ঘরে থাকে, তা সময়টা পার হবে কি করে? সারাদিন টিকটক দেখতে, ও তো ভিতর থেকে টাওয়ার নিয়ে আসতে, যত টিকটক দেখ শালা আমার বেরুতি দে, যদি চোখ না নীল করতি বুঝতে পারবি। খোদার কসম, এদের বললে হয়তো রাগ হবে। বাপ মরে গেছে, বাপ মরে গেছে। আচ্ছা, বাপ ব্যাংকে চার লাখ টাকা রেখে গেছে, কত নেবে কে? আমি বড় এড়ে গরু, মানে কি আমি বড় বেটা, চার লাখ টাকা আমি নেবো। বাপ মরে, ভালো করে শুনে আসে না। আমার একটা বন্ধু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার একটা বড় মাদ্রাসায় পড়ায়, আমাকে বলছে কারিমুল্লাহ ভাই, আমাদের সাড়ে পাঁচশো ছাত্র মাদ্রাসায়, কিন্তু ছেলেদের সব থেকে বেশি কষ্ট খাওয়া নয়, থাকা নয়, ছেলেদের সব থেকে বেশি কষ্ট এই মোবাইল থেকে দূরে থাকা। খোদার কসম, আপনারা বাচ্চাদের ওই নার্সারি স্কুলে পাঠান না পাঠান না? সকালে আটটায় পাঠাচ্ছেন, বিকেল পাঁচটায় আসতে, তাহলে এসে প্রথমে ভাত খাবে। আমি নবীর মেম্বারে বসে বলছি, এই জিনিসটা হাতে না দিলেও ভাত খাবে। আগেকার বাচ্চাদের কাঁদলি লাল ফুল হাতে দিলি সুখ, আর এখন ছ মাসের বাচ্চা যদি কাঁদে, আমি নবীর মেম্বারে বসে বলছি, দশ কিলো সোনা হাতে দেন, ও যন্ত্র চুপ করবি, দশ কিলো মণিমুক্ত হাতে দেন, চুপ করবি, এই মালটা একটুকেন হাতে দেন, শালা একদম চুপ। ঠিক বলছি না ভুল বলছি? কেন? সব থেকে বড় কারণ ও যে মার পেটে হয়েছে, ওই মা যখন পোয়াতি ছিল, আট মাসে পেটে বাচ্চা নিয়ে পাগলু টু বই দেখতেছে। ঠিক বলছি না ভুল বলছি? মেয়েরা যখন পেটে বাচ্চা আসে, এক ঘরে হয়ে যায় না যায় না, বাড়িতে খুব একটা বেরোয়, সবসময় ঘরে থাকে, তা সময়টা পার হবে কি করে? সারাদিন টিকটক দেখতে, ও তো ভিতর থেকে টাওয়ার নিয়ে আসতে, যত টিকটক দেখ শালা আমার বেরুতি দে, যদি চোখ না নীল করতি বুঝতে পারবি।
খোদার কসম, এদের বললে হয়তো ঘরে হয়ে যায় না, যায় না, বাড়িতে খুব একটা বেরোয়, সবসময় ঘরে থাকে, তা সময়টা পার হবে কি করে? সারাদিন টিকটক দেখতে, ও তো ভিতর থেকে টাওয়ার নিয়ে আসতে, যত টিকটক দেখ শালা আমার বেরুতি দে, যদি চোখ না নীল করতি বুঝতে পারবি। খোদার কসম, এদের বললে হয়তো রাগ হবে। বাপ মরে গেছে, বাপ মরে গেছে। আচ্ছা, বাপ ব্যাংকে চার লাখ টাকা রেখে গেছে, কত নেবে কে? আমি বড় এড়ে গরু, মানে কি আমি বড় বেটা, চার লাখ টাকা আমি নেবো। বাপ মরে, ভালো করে শোনো, বাপ মরে গেছে, রাজারহাটে চারটে দোকান রেখে গেছে, আমি বেটা, বাপ মরে গেছে, এখন নিউ টাউনে দু কাটা জায়গা রেখে গেছে, নেবে কে? আমি বেটা, বাপ মরে গেছে। এক পাতা কোরআন পড়ে দোয়া করবে কে? মালগুলো সব বোবা নাকি? কে? ইমাম সাহেব। যখন বাপের কাছ থেকে চার লাখ টাকা নিল, তখন মদ্য দু কাটা জায়গা নিল, মদ্য, আচ্ছা দুটো বিল্ডিং নিল, মদ্য। আর বাপ কবর ঘরে কিরাম আছে, সেখানে আমল ছাড়া কিচ্ছু যাবে না। এক পাতা কোরআন পড়লে দোয়া করলে এইটা ওখানে যাবে। এই সময় ওই হিজড়ে, আমার কথা রাগ হচ্ছে তাই না? খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছে, এই মুসলমানের বাচ্চা, খোদার কসম, এই গোপালপুরের মাটিতে যত লোক এখানে এসেছে, আমি প্রতিটা উম্মতে মুহাম্মাদির হাতে আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী ডায়মন্ড হারবার থেকে এসেছি। খোদার কসম, তোমাদের জন্য দুটো দামি জিনিস এনেছি। আমি প্রতিটা যুবকদের হাতে, জুয়ানদের হাতে, নৌজুয়ানদের হাতে, বয়স্ক বাবাজিদের হাতে, সোনামণি মা বোনেদের হাতে, এক হাতে আল্লাহর কোরআন তুলে দিতে চাই, আর এক হাতে আল্লাহর নামাজের পাটিকে তুলে দিতে চাই। এই দুটো জিনিস যারা বুক দিয়ে আগলে রাখবে, খোদার কসম, এদেরকে বাংলায় দিদি কেন আর দিল্লিতে দাদা কেন, কোন মায়ের লাল এদের গায়ে কাঁটার আঁচড় দিতে পারবে?
বলো পারবে? যে কোরআনকে মানার কারণে, নামাজকে আপন করার কারণে আবু বাক্কারের মতো সাহাবা সিদ্দিকে আকবর হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। তবে এখানে আমি একটা দারুণ নোক্তা বলবো, আমার কথাটা রাগ করবেন না, কথাটা মুরব্বীরা আমার সাথে একটু কথা বলবেন। আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে, সত্য কথা বলুন, এই বাবু, আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে আমরা যখন মার পেট থেকে এসেছি, আমাদের মা চাচিরা আমাদের কানে আজান দিত না দিত না? কথা বলে না কেন আজান দিত কেন? অন্য জগতে ছিল বাচ্চা, নতুন জগতে এসছে, আরশের মালিক আল্লাহর নাম আর আমেনার লাল নবী মুস্তফার নামটা কানে দাও, বরকত হবে। সুবহানাল্লাহ বলো। এই জন্য আজান দিত না দিত না? আপনারা রেগে গেলে আমার কিছু করার নেই। খোদার কসম, বিশেষ করে দু হাজার দশ সালের পরেতে যত প্রোডাকশন মার্কেটে এসতেছে, একশোর মধ্যে পঁচানব্বই জন কানে আজান পায়। কেন বলুন তো? আগে বাচ্চা হতো কোথায়? কথা বলুন, ঘরে। এখন বাচ্চা হচ্ছে কোথায়? হসপিটাল। তা আজান কোথায় দেবে? ওই জন্য দেখেননি চোদ্দ বছরের ছানা, তেরো বছরের ছেলে, রাত দেড়টা বাজে বট গাছের গোড়ায় একা বসে বসে ফ্রি ফায়ার চালাচ্ছে। আল্লাহর কি রে বাপ, আবার আঙুলি যাইসি পরে যাইসি, ঠিক বলেছি না ভুল বলেছি? হাতে ব্যান্ডেজ করে মোবাইলে পাউডার ঢেলে কেলেপটা চালাচ্ছে। লিখে লও, কবরে যাবে, ফেরেশতাদের অ্যাকশন আলাদা হবে। খোদার কসম, খবর নিয়ে দেখো, আজান পড়েন হসপিটালে হওয়া মাল, খবর নিয়ে দেখো কানে আজান যায়নি, নার্সিভূমি হওয়া যন্ত্র। তাই ভোর তিনটে পর্যন্ত গেম খেলে, চারটের সময় ঘরে গিয়ে শোয়, ফজরের আজান এদের কানে আসে। জোরে বলো আসে না? তোদের থেকে কুকুর অনেক ভালো রে।
আচ্ছা বলুন, আজও পর্যন্ত বাংলার কোন বক্তা স্টেজে উঠে এরম বলেছে যে যারা রাত দুটো পর্যন্ত গেম খেলি, ফজরের নামাজ পড়ি না, কানে আজান আসে না, তোদের থেকে কুকুর অনেক ভালো বলেছে? এসব ভাষা বলতে গেলি ছত্রিশ ইঞ্চি সিনা লাগবে। এক সপ্তাহ আগে আব্বাস ভাইয়ের সাথে আমার আর একটা জলসা ছিল ওই নদিয়ার চাকদার পাশে, সেদিন তিনটে জলসা করেছি। সুতরাং আমার পরে ভাইজান ছিল, তা আমি যখন ওয়াজ করি ভাইজানের জলসা মানে পুলিশ থাকবে না থাকবে না? কথা বলেন, পুলিশ তো ওদের ভরসা, যেখানে পারা যাবিনি সেখানে ইনশাল্লাহ কিছু ছক্কা আসবে। তিনশো চারশো পুলিশ। যখন ভাষা শুরু করেছি না, পুলিশরা বলতে এ তো আব্বাস ভাইয়ের ওপরের মালিক। কি বলেছিলাম জানো? বলবো একটুখান বলবো এ বাবু। আচ্ছা আপনারা বলুন, বলেছিলাম চ্যালেঞ্জ করছে, এখানে নেট আছে। এই এ কেন বলছি, আপনাদের থানা কোনটা? মধ্যমগ্রাম। তবে একটা কথা বলি, খোদার কসম আমি এখানে রাজনীতি করতে আসিনি, এটা আল্লাহর ঘরের সামনে বসে আছি। শুনেলেন, মুসলমান মিথ্যা নেতাদের পিছনে ঘুরবেন না। এই দুদিন আগে আমি রায়গাছি এসেছিলাম, রায়গাছি জানেন তো, গত রাত্রের আগের রাত্রে আমি এসে বলছিলাম এখনকার নেতারা কে কখন কোথায় আসে, খোদার কসম চোখ হলুদ হয়ে যাবে। রাত্রেবেলা শয়তান শুনেছে সব্যসাচী দত্ত তৃণমূল ছেড়ে বিজেপি গেছে, শুনে শয়তান ঘুমে পড়ে। এখন সকালবেলা মাল উঠে দেখে ফের সব্যসাচী তৃণমূলই চলে এসেছে। ঠিক বলেছি না ভুল বলেছি?
খোদার কসম, এই মুসলমানের বাচ্চা আজ তোদের
মুসলমানদের নেতাকে মমতা ব্যানার্জি, মুসলমানদের নেতাকে অর্জুন সিং, মুসলমানদের নেতাকে শুভেন্দু অধিকারী। কিন্তু
খোদার কসম, মুসলমানদের নেতা
যদি কেউ থাকে যার কথা আল্লাহ কোরআনে বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি
উসওয়াতুন হাসানা,
যার চরিত্র সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছে, দুনিয়ার শ্রেষ্ঠ নেতা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই মুসলমানের বাচ্চা, খোদার কসম,
তুমি মারা গেলে মমতা ব্যানার্জি তোর জন্য দোয়া করবে? কথা বলে না। আল্লাহ রব্বানা জলাম না, মালটা পেটো খেয়ে মরে গেছে, আমার দল করতো আল্লাহ, এক কাজ করো যেন তাড়াতাড়ি জাহান্নামে যায়। বলবে এই তোমরা মরে গেলে বুদ্ধদেব দোয়া করবে না অধীর রঞ্জন চৌধুরী দোয়া করবে?
খোদার কসম, আমি আপনি মারা গেলে
দিনের আলেম উলামারা দোয়া করবে না করবে না?
এই জোরে বলুন, করবে না করবে না?
আমি নদিয়ার পাশে
গোপাল নগরে কামদেবপুরের মাটিতে দাঁড়িয়ে বলেছিলাম,
আমরা সেই নেতাকে মানব যে নেতা ইসলাম মানে।
এই হ্যাঁ না না, আমরা সেই নেতাকে মানব
যেই নেতার মাথায় নবীর সুন্নতি টুপি আছে।
আমরা সেই নেতাকে মানব
যার মুখে সুন্নতি দাড়ি আছে। এ মুসলমান আমার সাথে একমত? এই জোরে বলুন একমত? হাত তুলে দেখান। এটা ইমানদারের হাত না মুনাফেকের হাত?
জীবন চলে যাবে,
আলেম উলামা ছাড়বো?
জোরে বলো ছাড়বো।
আর যারা আলেম উলামা
পীর সাহেব পীরজাদা আলেমদের গাল দেয়,
এদের রক্তের দোষ আছে। বেলাট পরীক্ষা করে দেখবে ওর বেলাটের দোষ।
কেন?
নবী আর দুনিয়ায় আসবে না, নবীর দরজা বন্ধ। আল্লাহ দুনিয়াতে নবীদের ওয়ারিস পাঠাবে। আর নবীদের ওয়ারিস কারা? কথা বলে না। আল উলামা
ওয়ারাসাতুল আম্বিয়া,
যারা আম্বিয়াদের ওয়ারিস, এদেরকে যারা গাল দেয় এদের বাপ দুটো লিখে নিয়ে বাড়ি যান।
প্রমাণ না করতে পারলে
নবীর মেম্বারে উঠব না।
শোনেন,
আমি সেদিনে বলেছিলাম,
ভারতবর্ষে এমন একটা রাজ্য, এমন একটা জেলা,
দিল্লি, মুম্বাই, সুরাট, আহমেদাবাদ, এলাহাবাদ, হরিয়ানা, গোয়া, হায়দ্রাবাদ, বাংলা, যে কোনো একটা রাজ্য দেখান যেখানে আমি বলেছি এখানে এত প্রশাসন আছেন, আমার ওয়াজ রেকর্ড করেন, আমি চ্যালেঞ্জ করছি, ভারতবর্ষে কোন রাজ্যে, কোন জেলায়,
গুজরাট, কোন থানায়
পঁচিশ তিরিশটা মুসলমান যুবক ছেলে মাথায় টুপি দে একটা হিন্দুর বয়স্ক লোকে ধরে বলতেছে আল্লাহু আকবার বল, নয়নি মেরে দেবো।
কথা বলে না? আছে আছে এরম প্রমাণ আছে, এ রেকর্ড আছে। এ শিক্ষা আমার ইসলাম দেয়নি। সুবহানাল্লাহ বলুন। এ শিক্ষা আমার রসুল দেয়নি। আর তোরা তো হিজড়ের বাচ্চা রে, তোরা পনেরো কুড়ি জন জোয়ান ছাবাল, একটা বুড়ো মুসলিম লোক সত্তর বছর বয়স, দাড়ি ধরে বলতেছে জয় শ্রীরাম বল, নইলে তোর এখানে থাকতে দেবো। বলে উদ্যম পাদ্দাম মার। তোরা তো হিজড়ের বাচ্চা, যদি মরদের বাচ্চা হোস রাজার আগে কুড়ি জন আয়, আমরা তিনজন থাকবো। যদি চোখ বুলুকো না দি শালা আমাদের নাম ঘুরে দিবি। তোরা তো সকালে উঠে গোবর খাস আর আমরা গরুর গোস্ত খাই। তোরা তো করোনার ভয়ে গরুর মুত খাস, আমরা গরুর দুধ খাই। সুবহানাল্লাহ বলে।
নারাই থাকবে। এই গোপালপুরের মুসলমান ভয় পাবেন না। শুনেলেন
নবী বলে গেছে দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। তবে কোন মুসলমানের বাচ্চা এই এলাকায় যদি কোনো আলেম থাকে, আমি চ্যালেঞ্জ করছি, কোন দাড়ি চাচা মাল হারামখোর
তবে সিটিং বাজ
দাঁড়াবেন না, কোমর ভেঙে দেবো। এ মাল আলাদা। তোর মুখে দাড়ি নি, কুকুরের ভাইরা ভাই, আমার প্রশ্ন করবেন না। কোন আলেম থাকলে আমি চ্যালেঞ্জ করছি, সামনে দাঁড়িয়ে যান। যদি কোনো মুসলমানের বাচ্চা বন্দে মাতারাম বলে, ভারত মাতা কি জয় বলে, I this challenge, ওর ঈমান থাকবে না।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়
কোন মুসলমানের বাচ্চা বলতে পারে? তাহলে আমরা কি বলবো? সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান আমরা বলবো জয় হিন্দ, হিন্দুস্তান
হামারা। জিন্দাবাদ, বন্দে মাতরম।
আর ভারত মাতা কি জয় হবে। ভারতের সংবিধানে কোন জায়গায় লেখা? জোরে বলুন। আর আমাদের দিকে যারা বলে হিন্দু হিন্দু হিন্দুস্তান, মোল্লা ভাগো পাকিস্তান, আমাদের ভারতীয় মুসলমানদের ভিতরে যারা পাকিস্তানি মুসলমান দেখতে পায়, এরা নিজের মা বোনের বডির ভিতরে সানি লিওনিকে দেখতে
পায়। খোদার কসম, রসুলুল্লাহ মদিনার মসজিদ নববীতে
দাঁড়িয়ে বলে গেছে, দেশকে ভালোবাসা অর্ধেকটা ঈমান।
যুবকদের বলে যাচ্ছি, ঘাবড়াবে না, বিজেপির পতন শুরু হয়ে গেছে। কেন? একদিন পরে আমার খাজা বাবার কাছে হাত মেরেছে। কথা বলে না, যেখান সেখান লিঙ্গ বেরুচ্ছে। তোমাদের মসজিদ সামলে, ওই জন্যই বলি না পাঁচ ওয়াক্ত মসজিদই আসতি। আই বাবু, খাজা বাবা হিন্দুস্তানের জমিনে এসছিল, নিজে এসছিল না রসুলুল্লাহ পাঠিয়েছিল? বলবো একটুখানি বলবো এভাবে কি আপনাদের অসুবিধা হচ্ছে? পিছনের লোকেরা কি বলছো? পরে এসে এমন জামা, পুরো আজরাইলির মামা। আমাদের মধ্যগুলো আল্লাহর কিরে বাবা, এদের দেখলি হাসি পায়। নতুন বে করে বেদিন আসরের পথে খালি কলমা পড়তে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও খোদা, সন্ধ্যেটা কখন হবে? সূর্য কত? তার মানে কি এড়ে গরুর মতো হাল চষবে। আর একটু বলবো, বলবো না ছেড়ে দেবো? খাজা বাবার কথাটা বলবো না ছেড়ে দেবো? তাহলে একবার তকবির দেবো, তকবির তকবির। সব আওয়াজ দিচ্ছে দেখো, যেমন পাতলা হাগা হয়েছে। দেবো তকবির দেবো, নারাই তাকবীর। তোমাদের শহরের মুসলমানদের আওয়াজ এরম হয়। এই এ আওয়াজে শুভেন্দু অধিকারী ভয় খাবে? এমন আওয়াজ দেবেন দিলীপ ঘোষ তো এমনি আন্ডার প্যান্ট ছেড়ে দেছে, আর সময় পেলি শুভেন্দুর জাইয়া পরে ছুট করাবো ইনশাআল্লাহ। এরম আওয়াজ দেন শুভেন্দু অধিকারীর বাপ মালটা গোবর চাটতে দুবেলা ও চোখ বুলু হয়ে যাক। নারাই থাকবে। হেভি হয়েছে, হেভি। আর একটু চেপে মারে, নারাই থাকবে, নারাই থাকবে। আব্বা একবার একবার মরণ তকবির দেন তো, মরণ তকবির। মরণ তকবির কার বলে জানেন? আমি যেই নারাই তকবির বলবো এমন জোরে আল্লাহু আকবার বলবেন টুটি ফেটে মরে যাবে, কবরে যাবে। ফেরেশতারা এসে বলবে মান রব্বুকা, বলতে যে রব্বুকা ফাব্বুকা ও সব জানি না, এক্ষুনি আল্লাহ বলতি গে টুটি ফেটে মরে গেছে। এরম আওয়াজ দেবে দেবে দেবে, নারাই তাকবীর। আচ্ছা, ভিতরের লোকেরা একদম চুপ করে থাকুন, শুধু রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন শুধু রাস্তার লোকেরা আওয়াজ দিন তো, নারাই তাকবীর।
মালগুলো বলেছে শয়তানও শুনতে পায়। এই তোরা দেখেলে আওয়াজ কার বলে, চোখ হলুদ হয়ে যাবে দেখেলে। কই ওদের একটু দেখে দাও তো, নারাই দেখবি। ও সর্বনাশ, এ তো শালা ভিতরতে পার্থ চ্যাটার্জির পেটে আরো দুটো ছাবাল হবে। আর একটু জোরে তোর বিদ্যার নারাই দেখবে, নারাই দেখবে।